আমরা বালুরঘাট লোকসভার কুশমন্ডি বিধানসভায় এসে উপস্থিত হয়েছি। আমরা আজকে জেনে নেব এই এলাকার কি কথা রয়েছে। নমস্কার, আপনার নাম কি?
সিরাজুল ইসলাম।
এই এলাকার কি অভিযোগ রয়েছে আপনার?
অভিযোগ, 100 দিনের কাজ দুর্নীতি হচ্ছে, এখানে পানীয় জলের ব্যবস্থা ভালো নাই, এখানে এই শৌচালয়গুলো সব টাকা দিয়ে মানে দুর্নীতি করছে, এখানে ঘর বাড়ির টাকা দুর্নীতি হয়েছে, বহুত কিছু হয়েছে এখানে। এখানে 17 সালে ঘর দেয়নি, 17 সালে যে ওই মমতা ব্যানার্জি একটা এক দিছিল, ওই 50,000 টাকা অনুদান দোকানদারের ঘরে, সেটা প্রধান আর মেম্বাররা ভাগ করে নিচ্ছে। পিন্টুর বা ভাইস্তাকে দিচ্ছে, ধীরু ধীরুর বেটাকে দিচ্ছে, আসিরুদ্দিন আসিরুদ্দিন বেটাকে দিচ্ছে, ওই নাসের নাসেদের বেটাকে দিচ্ছে, এগুলো সব দুর্নীতি করছে এরা। অঞ্চলে এই যে রাস্তাগুলা, সেই যে রাস্তাগুলা, গ্রামের রাস্তাগুলা সব দুর্নীতি হচ্ছে, সবগুলো দুর্নীতি হয়েছে। মানে মোটামুটি 1.5 লাখ টাকার কাজ 1 লাখ টাকায় শেষ করে দিচ্ছে, সেটাও ইয়ে করেনি, কাজে ভালো নেই। গ্রামে তো জলের ব্যবস্থাই নেই, জলের ব্যবস্থাই নেই গ্রামে। ওই মানুষ না, জলের পরিষেবা কোনো মানুষ পাচ্ছে না।
জলের পরিষেবা আপনারা পাচ্ছেন না?
সব মানুষ কি জ্ঞান ওই আপন আপন মার্শালের বাড়ি বাড়ি, যারা হয়তো আমি হয়তো করছি, হয়তো দু চারজন নিয়ে গেল, এইরকম ব্যাপার।
বর্তমান রাজ্যের শাসক দলের তরফ থেকে একাধিক উন্নয়নমূলক পরিকল্পনা চালানো হচ্ছে সারা রাজ্য জুড়ে।
পরিকল্পনা হচ্ছে কিন্তু খুব খারাপ, খুব খারাপ হয়ে যাচ্ছে। পরিকল্পনা করলে তো হবে না, মানুষকে পরিষেবা দিতে হবে। আমি করলাম কিন্তু জল উঠলো না, ওইটা কেমন হলো? চেষ্টা তো করতে, ওই মালটা যদি দিয়ে যদি মানুষ পরিষেবা না পায় তাহলে কী হবে? এগুলোই আর কি।